হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আবার একটা লাঞ্চের মেনু নিয়ে চলে আসছি। সকাল সকাল গিয়ে লোটে মাছ আনা হয়েছিল, তো আমি কেটে কুটে ধুয়ে তারপরে নুন হলুদ সব কিছু মাখিয়ে নিয়েছি। এখানে লোটে মাছের মাথাটাকেও একটা রেসিপি বানাবো ভাবছিলাম, তো মাথাটাকেও ভালোভাবে কেটে ধুয়ে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম 20 মিনিটের মতন। তো লোটে মাছ বানানোর জন্য কি কি মশলা লাগে দেখতে পাচ্ছ। এখানে আমি কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ নিয়েছিলাম, আর টমেটোও দিয়েছি আমি 1.5টার মতন। এভাবে একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আমার তো খুব ভালো লাগে। তো এখানে আমি এগুলোকে ভালোভাবে পেস্ট করে নিচ্ছিলাম। তো আমি ফোড়নে দিয়েছিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে আমি এভাবে ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর যেগুলো পেস্ট করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিয়েছি। আর না পেঁয়াজ কিছু মানে কুচিয়ে রেখেছিলাম কুচোনো, তো আর কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কা পেস্টও করেছি। আর এখানে আমি দুটা মানে কাঁচা লঙ্কা আমি কেটেও দিয়ে দিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ওগুলো দিয়েছি। লঙ্কার গুঁড়ো অল্পই দিয়েছি, বেশি দিইনি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আগে মেখেছিলাম, তার জন্য শুধু রঙের জন্য দিয়েছি। আর কাঁচা লঙ্কাই বেশি করে দিয়েছি, ঝাল ঝাল খেতে ভালো লাগে। তো যাদের ঝাল ভালো লাগে ওরা মানে লঙ্কার পরিমাণটা বেশি করে দেবে, আর যাদের কম ভালো লাগে তো কম করে দেবে। তো যার যেরকম পছন্দ। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তো এখানে আমি মশলা যেগুলো পেস্ট করে রেখেছিলাম এগুলো দিয়ে ভালোভাবে কষে নিচ্ছি। তারপর মশলার যে সেটার মধ্যে জল ছিল, সামান্য পরিমাণে লেগেছিলো, ওগুলো জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি এখানে। তো বেশি জল অ্যাড করিনি, আর স্বাদ মতন নুন হলুদ নুন দিয়ে দিয়েছি আমি। আর এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ওগুলো সব ছিল। তো এগুলো দিয়ে ভালোভাবে আমি কষে নিচ্ছিলাম। বাটিতে লেগে থাকা মশলাগুলোকেও আমি হালকা অল্প সামান্য পরিমাণে জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। এখানে সে মশলাগুলোর থেকে তেল ছেড়ে দিয়েছে, তো হয়ে গেছে। তারপরে লোটে মাছগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি, কেন কি লোটে মাছগুলো তো বেশি নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যাবে, তার জন্য এখানে আমি জল কিন্তু অ্যাড করিনি। ভালোভাবে মশলাটা কষানোর পরে আমি মাছগুলোকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছিলাম। তো ছড়িয়ে দেওয়ার সাথে সাথেই আমি খুন্তি দিয়ে ভালোভাবে মশলাগুলোর সাথে আমি এটাকে মানে মিক্স করে নিয়েছি। কারণ কি একবার মানে হয়ে যাওয়ার পর, মানে হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পর না বেশি নাড়াচাড়া করলে তো ভেঙে যাবে, তার জন্য। তো পোড়াতে দেওয়ার সাথে সাথে আমি মশলাগুলো ভালোভাবে মিক্স করে নিয়েছি।
তো মিক্স করে নেওয়ার পর তারপরে আমি নাড়াই নিয়ে আর এভাবে উল্টে পাল্টে দিচ্ছিলাম, মানে কড়াইটাকে ধরে। তারপর সবশেষে আমি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। তারপরে আমি আর এগুলো মিক্স করিনি, এক বাটিতে যখন নিয়ে নিয়েছিলাম তখন ধনে পাতাগুলো ভালোভাবে হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ আমি কড়াই মানে গ্যাসের স্টিমটাকে মানে অফ করে দিয়েছিলাম। তো অফ করে দিয়ে আমি মানে ধনে পাতাটা দিয়ে 2 মিনিটের মতন ঢেকে তারপরে আমি উঠিয়ে নিয়েছি। তারপরে বাটিতে নিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ এখানে আমার ঝাল ঝাল লোটে মাছ হয়ে গেছে, ভাঙিয়েও নি এক ফোঁটাও। তো এখানে আমি আবার মাথাটাকে মানে লোটে মাছের মাথাগুলোকে আমি ভালোভাবে ফ্রাই করে নিয়েছিলাম। এটা একটা নতুন রেসিপি, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগে। তো লোটে মাছের যে নোংরাগুলো থাকে সেগুলোকে বাদ দিয়ে মাথাটা শুধু নিয়েছিলাম আমি। তো পেটের অংশে যে নোংরাগুলো থাকে সেগুলো আমি বাদ দিয়ে ভালোভাবে বাদ দিয়ে দিয়েছিলাম। তারপরে মাছটাকে কেটে আমি ভালোভাবে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে আমি এখন ফ্রাই করে নিচ্ছি। তো এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো এগুলোর সাথে আমি মানে রসুন দিয়েছিলাম আর পেঁয়াজ কুচোনো দিয়েছিলাম, রসুন দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, এগুলোকে আমি ভেজে নিয়েছি। আর সাথে আমি ওই যে ভূত লঙ্কা যেটা রাজামরিচ বলি সেটাও দিয়েছিলাম আমি, আধা দিয়েছি, পুরো দিনই। ঝাল ঝাল করে খেতে ভালো লাগে দেখবে অল্প বাটা খেলে। তো আমি এটা বাটা করছিলাম। তো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি ভালোভাবে গোল্ডেন ফ্রাই করে নেওয়ার পর তুলে নিয়েছিলাম। তো এগুলো তুলে নেওয়ার পর আমি তারপর মিক্সিতে দিয়ে দিয়েছি। এখানে আমি চপ করে নিয়ে নিয়েছিলাম রাজামরিচ মানে ভূত লঙ্কাটা, আর ধনে পাতাও দিয়ে দিয়েছি। সব দিয়ে আমি পেস্ট করে বানিয়ে নিয়েছি। খেতে খুব টেস্টি হয়েছিল, তোমরা বাড়িতে খেয়ে মানে বলবে আমাকে কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। Bye bye.